আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দু, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজকের ভিডিওতে আমরা জানব এক মহান নবীর অলৌকিক কাহিনী, যিনি জিন, মানুষ ও পশু পাখির রাজা ছিলেন। আল্লাহ তাকে এমন শক্তি দিয়েছিলেন যা পৃথিবীর আর কোনো মানুষের ছিল না। তিনি হলেন আল্লাহর নবী সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম। সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবী দাউদ আলাইহি ওয়াসাল্লামের পুত্র। ছোটবেলা থেকেই তিনি ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু। একদিন আল্লাহ তাকে এমন এক দান দিলেন, তিনি বাতাস, প্রাণী, এমনকি জিনদেরও ভাষা বুঝতে পারতেন। আল্লাহ তাকে বাতাসের নিয়ন্ত্রণের ক্ষমতা দিলেন। এক নির্দেশেই বিশাল ঝড় শান্ত হয়ে যেত। পাখিরা তার দূত ছিল, তারা সংবাদ আনত দূর দেশ থেকে। সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম জিনদেরও আল্লাহর আদেশে বশে আনলেন। কেউ প্রাসাদ নির্মাণ করত, কেউ সাগরের তলদেশ থেকে রত্ন আনত। আল্লাহর নামে সবাই তার আদেশ মানত। সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম এমন এক প্রাসাদ নির্মাণ করলেন যার মেঝে ছিল স্বচ্ছ কাচের মতো। রানী বিলকিস যখন প্রাসাদে প্রবেশ করলেন, তিনি ভেবেছিলেন মেঝেতে পানি, কিন্তু সেটি ছিল কাচ, নবীর অলৌকিক প্রজ্ঞার নিদর্শন। জিনরা সোলায়মান আলাইহি ওয়াসাল্লামের ভয়ে সর্বদা সতর্ক থাকতেন, কিন্তু নবী তাদের প্রতি ন্যায় বিচার করতেন। তিনি বললেন, তোমরাও আল্লাহর সৃষ্টি, তার আদেশেই কাজ করো। যখন নবী সোলায়মান আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন, তিনি তার রাজদণ্ডে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনরা ভেবেছিল তিনি এখনও বেঁচে আছেন এবং কাজ চালিয়ে যেতে লাগলো। যতক্ষণ না একটি পোকা তার রাজদণ্ড কেটে ফেলে, ততক্ষণ পর্যন্ত কেউ তার মৃত্যু টের পায়নি। এই ছিল সোলায়মান আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক আশ্চর্য অধ্যায়। আল্লাহ তাআলা আমাদেরও শিক্ষা দেন, জ্ঞান, ন্যায় ও আল্লাহ ভীরুতা ছাড়া কোনো শক্তি স্থায়ী নয়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর নিয়মিত আরও এমন ইসলামিক ভিডিও পেতে Ridwan Islamic Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।